যদি কারোর কোলেস্টেরল থাকে তাহলে সেই কোলেস্টেরল কমাতে পেয়ারা খান। বর্তমানে কোলেস্টেরলের সমস্যা এখন ঘরে ঘরে। বর্তমানে এই সমস্যায় ভুগছেন অনেকেই। একই সঙ্গে বাড়ছে হৃদরোগের সমস্যাও। ছোট থেকে বড় সকলেই যে কোনো সময় হৃদরোগে আক্রান্ত হতে পারে। কোলেস্টেরল আমাদের রক্তেই থাকে। এটি মূলত মোমের মতো আঠালো পদার্থ। শরীরে ভালো আর খারাপ এই দুই রকম কোলেস্টেরলই থাকে। আমাদের শরীরে রক্ত শিরার মধ্যে যদি বেশি পরিমাণে কোলেস্টেরল জমতে শুরু করে তখনই কিন্তু সমস্যা। কোলেস্টেরল কমানোর সেরা উপায় হলো নিয়মিত ব্যায়াম করা এবং ডায়েট মেনটেন করে চলা। এছাড়াও যদি রক্ত পরীক্ষায় ধরা পড়ে যে কোলেস্টেরল আছে তাহলে তো চিকিৎসকের পরামর্শ অনুযায়ী চিকিৎসা শুরু করে দিতে হবে। এক্ষেত্রে খুব ভালো হয় পেয়ারা। আমাদের প্রতিদিনের ডায়েটে যদি পেয়ারা রাখা যায় তাহলে তার কোনো কথাই নেই। পেয়ারার মধ্যে থাকে প্রচুর পরিমাণে ফাইবার। পেয়ারা কোলেস্টেরল কমাতে ভীষণভাবে সাহায্য করে। সেই সঙ্গে শরীরে ভালো কোলেস্টেরল পরিমাণ বাড়াতে ভীষণভাবে সাহায্য করে পেয়ারা। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারলেন পেয়ারা আমাদের কোলেস্টেরলের জন্য কতটা উপকারী। আমার এই চ্যানেলে কোলেস্টেরলে কী কী খাবার খাওয়া চলবে, কী খাবার খাওয়া চলবে না, এই নিয়ে একটি ভিডিও দেওয়া আছে। লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা চাইলে ভিডিওটি দেখে নিতে পারেন। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। চ্যানেলে প্রথম হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ফেসবুক থেকে ভিডিওটি দেখলে ফেসবুক পেজটিকে ফলো করে দিন। আপনারা দেখছিলেন হেলদি মোটিভেশন, সুস্থ শরীর সুস্থ মন, কর্মব্যস্ত সুখী জীবন।